মরুর বুকে লেগেছে বৈশাখী হাওয়া। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে বৈশাখী আহ্বানে মেতেছেন নারী পুরুষ সহ সব বয়সী বাঙালিরা। উঠেছে রেমিটেন্স পাঠিয়ে নতুন বছরে দেশকে আরো সমৃদ্ধ করার আহ্বান। আমিরাত প্রতিনিধি লুৎফুর রহমানের পাঠানো তথ্য, জাহাঙ্গীর কবির বাপ্পির পাঠানো ছবিতে বিস্তারিত।
সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দূতাবাস আবুধাবীর উদ্যোগে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ পালন করা হয়। শনিবার সকালে আবুধাবির Sheikh Khalifa bin Zayed Bangladesh Islamia school and কলেজে আয়োজিত বৈশাখী উৎসবের উদ্বোধন করেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। তিনি প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের জন্য এসব আয়োজন শেকড়ের মেলবন্ধন বলে জানান।
আপনাদের সকলের কাছে বিনীত প্রার্থনা যে আপনারা এই কাজটি করবেন। আর দূতাবাস সবসময় এই অনুষ্ঠানটি আয়োজন করেন আমাদের প্রবাস প্রজন্ম, যারা প্রবাসে জন্মগ্রহণ করছে তাদেরকে বাংলাদেশের সংস্কৃতির সাথে আবদ্ধ রাখার জন্য।
সারাদিনব্যাপী আয়োজিত এই মেলায় বাংলাদেশি বিভিন্ন জাতীয় পতাকাবাহী প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে স্টল দেয়া হয়।
এখানে পরিবেশ এতটাই সুন্দর, মনে হচ্ছে যে আমি ছোটবেলায় সেই আমার স্কুল মাঠের যে মেলা হতো সেই মেলাতেই আছি।
যেহেতু সব বাঙালি লোকজন, দেশের মানুষজন, দেশি টান, দেশি একটা ফ্লেভার।
বিদেশের বুকে আমরা বাঙালিরা একসাথে হতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
নানা দেশীয় খেলাধুলার পাশাপাশি মেলায় রেমিটেন্স বাড়াতে উদ্যোগ নেওয়া হয়। প্রবাসের মাটিতে এমন মেলায় কেউ কেউ খুঁজে পেয়েছেন দেশে ফেলে আসার শৈশবও। প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মকে এসব মেলা নিজের দেশ ও সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে ভূমিকা রাখে। একই সাথে বিদেশি কূটনীতিকদের বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ভান্ডার জানান দিতে প্রতিনিয়ত এ আয়োজন দরকার বলে মনে করেন প্রবাসীরা। একবাসীরা। ঋতু সাহা, একাত্তর।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। কাল একই সময় আবারও হাজির হব বিশ্বযোগ নিয়ে। সরাসরি সংবাদ অনুষ্ঠান দেখতে থাকুন একাত্তরের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন একাত্তরের ইউটিউব চ্যানেল। একাত্তরের সাথেই থাকুন।